শেয়ার করতে চলেছি মানুষের বৈজ্ঞানিক নাম নিয়ে। এক কথায় মানুষের বিজ্ঞানসম্মত নাম কি সেটা আজকে আপনাদেরকে জানাবো। আমি কোনো কোনো ক্ষেত্রে লাইভে আসি, ভিডিও শেয়ার করি, শর্টও করি। যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই একটা লাইক করবেন। বেশি কথা না বাড়িয়ে মূল যে বিষয় সেটার প্রতি আসা যাক। তাহলে আজকে আমরা জানবো যে মানুষের বৈজ্ঞানিক বা বিজ্ঞান সম্বন্ধ নাম কি। তাহলে মানুষের বৈজ্ঞানিক বা বিজ্ঞান সম্বন্ধের নাম হলো হোমো সেপিয়েন্স। I repeat, মানুষের বৈজ্ঞানিক বা বিজ্ঞান সম্বন্ধ নাম হলো হোমো সেপিয়েন্স। এটা ক্লাস সিক্সের কোশ্চেন, জীববৈচিত্র্য থেকে কোশ্চেনটা নেওয়া হয়েছে। এটা ফাইনাল এক্সামে কোশ্চেনটা চলে আসে, মানুষের যে বৈজ্ঞানিক নাম সেটা চলে আসে। ওকে, তাহলে আমরা জানলাম যে এটা কোন চ্যাপ্টার থেকে নেওয়া হয়েছে, ক্লাস সিক্সের পরিবেশ ও বিজ্ঞানের জীব বৈচিত্র্য চ্যাপ্টার থেকে এটা নেওয়া হয়েছে। আর একবার কোশ্চেনটা রিপিট করি যে মানুষের বৈজ্ঞানিক বা বিজ্ঞান সম্বন্ধের নাম কি? মানুষের বৈজ্ঞানিক বা বিজ্ঞান সম্বন্ধের নাম হচ্ছে হোমো সেপিয়েন্স। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি বুঝতে না পারেন বা কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। এখান থেকে বাই বাই। এতক্ষণ আপনার সঙ্গে আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।